লঙ্ঘন। আমরা বলতে চাই, এই কক্সবাজারে যে নিরাপত্তা, যারা পর্যটক আসেন, যারা সেখানে বেড়াতে যান, প্রত্যেকের নিরাপত্তা বিধানের দায়িত্ব, তাদের সুবিধা অসুবিধা দেখবার দায়িত্ব। সেখানে নিয়োজিত আছেন সেখানকার টুরিস্ট পুলিশ। ফলে একদল সংঘবদ্ধ চক্র কিভাবে আইন নিজেদের হাতে তুলে নিতে পারেন এবং নারী বিদ্বেষমূলক বক্তব্য শুধু তারা প্রদানই করেননি, তারা মারধর করেছেন এবং সেটি ভিডিও করেছেন এবং সেটি আপলোড করেছেন। আমরা বলতে চাই, অপরাধীরা এইভাবে প্রকাশ্যে জনসম্মুখে যেভাবে তাদের কর্মকাণ্ড, তাদের বক্তব্য, চিন্তা ছড়িয়ে দিচ্ছে এবং প্রচার করছে, সেটা সমাজে নারী সম্পর্কে যে বিদ্বেষমূলক চিন্তা, যে পশ্চাৎপদ চিন্তা, সেটাকেই আরো বাড়িয়ে তুলছে। ফলে আমরা দেখতে চেয়েছি, এই যে যিনি এই কাণ্ড ঘটালেন, তাকে যে একটা যখন মামলা করা হলো, তার পরবর্তীতে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আমরা বলতে চাই, নারী ও শিশু নির্যাতন দমন আইনে যে মামলা, সেই মামলা দ্রুত নিষ্পত্তি করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে এই ধরনের ঘটনা ঘটবার ক্ষেত্রে পরবর্তীতে যাদেরও চিন্তার মধ্যে এই ধরনের পশ্চাৎপদ দৃষ্টিভঙ্গি আছে, কুসংস্কারাচ্ছন্নতা আছে, তারা সেই বিবেচনা করতে পারেন যে তাদের অন্তত আইনের আওতায় আসতে হবে। যে প্রতিবাদের ঝড় উঠেছিল এই ভিডিও ভাইরাল হওয়ার পর, তারপরে আমরা দেখেছি অপরাধীকে ধরা হয়েছে। আমরা একই সাথে বলতে চাই, অপরাধীর শাস্তি বিচার নিশ্চিত করা এই সরকারের দায়িত্ব। আমরা বলতে চাই, এই যে এই নারীদের যেভাবে হেনস্থা করা হয়েছে, সেখানে তারা বলেছেন এই নারী ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন, কোথাও বলা হয়েছে এই নারী যৌনকর্মী ছিলেন, কোথাও বলা হয়েছে এই নারী তৃতীয় লিঙ্গের ছিলেন। ফলে একটি নারীর পরিচয়, একজন মানুষের পরিচয় শুধুই মানুষ, তাহলে তাকে এইরকম ট্যাগ লাগিয়ে কোনো অধিকারেই, কোনো চিন্তাতেই, কোনো অধিকারের বলেই সেটি এইভাবে হেনস্থা, এই বিদ্বেষমূলক বক্তব্য, এই আইন নিজের হাতে তুলে নেওয়া, এই কাজটি করা যায় না। ফলে আমরা দেখতে পাচ্ছি অপরাধীরা যখন অপরাধ সংগঠিত করেন, তখন তারা নানা সমাজের যে পশ্চাৎপদ চিন্তা, সেটিকে উস্কে দিয়ে কিভাবে তাদের যে কর্মকাণ্ড সেটিকে জায়েজ করতে চান। ফলে আমরা বলতে চাই, এইভাবে যে ট্যাগ লাগানো, আমার সব থেকে বিরোধী মতের যে মানুষ, সেই মানুষটিও যাতে তাদের মত প্রকাশ করতে পারে, সেই সুযোগ এই রাষ্ট্রের নিশ্চিত করতে হবে। বিগত 15 বছরে যেভাবে বাক স্বাধীনতা হরণ হয়েছে, যেভাবে চলবার স্বাধীনতা হরণ হয়েছে, যেভাবে মত প্রকাশের স্বাধীনতা হরণ হয়েছে, এই বাংলাদেশে, এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, নারীর যে চলাফেরার নিরাপদ পরিবেশ সরকারকে নিশ্চিত করতে হবে, আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে।
বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র আয়োজিত আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের সভাপতি সীমা দত্ত। এই পর্যায়ে আমি সীমা দত্তকে তার বক্তব্য করার জন্য অনুরোধ করছি।
গতকালকের ঘটনা পৃথিবীর অন্যতম
বন্ধুগণ, আজকে আমাদের এখানে দাঁড়িয়ে আমরা যে বিষয়গুলো ব্যানারে উল্লেখ করেছি, সেই বিষয় নিয়ে কথা বলার কথা ছিল না। কথা ছিল এই সময়ে আমরা দেশ গড়ার কাজ করব। কিন্তু আপনারা দেখছেন আজকে দেশে কি পরিস্থিতি চলছে।
আজকে পার্বত্য আবার যে
জুলাইয়ে অভ্যুত্থান হলো,
বিশাল বন্ধুরাষ্ট্র, তথাকথিত
স্বৈরাচারী যে ফ্যাসিস্ট সরকার, সেই সরকারকে এই দেশের জনগণ তার যে ক্ষমতার মসনদে আঁকড়ে ধরার আপ্রাণ চেষ্টা ছিল, সেখান থেকে তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে।
বর্তমান সরকারকে এই জিনিসটি সাথে ওখানকার
সেই ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া যে ধ্বংসস্তূপ এই বাংলাদেশ মানুষের মনন জগতে যে ফ্যাসিস্ট চিন্তা তারা ঢুকিয়ে দিয়েছে, রন্ধ্রে রন্ধ্রে যেখানে দুর্নীতি, অন্যায়, অত্যাচারকে তারা প্রতিষ্ঠিত করেছে, সেইখানে এই সকল বিষয় দূর করার জন্য আমাদের কাজ করার কথা ছিল। কিন্তু আজকে আমরা এখানে দাঁড়িয়েছি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে। বন্ধুগণ, জুলাই ছাত্র জনতার যে জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আমাদের যে ছাত্রদের সাহসী ভূমিকা, সেই ভূমিকা আমাদের সকলের জানা। আমাদের ছাত্ররা মানে শুধুমাত্র ছেলেরা নয়, আমাদের ছাত্ররা মানে নারী এবং পুরুষ মিলে যে ছাত্র ছাত্রীরা, তারাই কিন্তু এই আন্দোলনে ছিল। আপনারা দেখেছেন 14ই জুলাই যখন শেখ হাসিনা তার একটি বক্তব্যে আমাদের এই ছেলে মেয়েদেরকে রাজাকারের বাচ্চা বলার চেষ্টা করেছিল, তখন কিন্তু ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সুফিয়া কামাল হল থেকে শুরু করে যে নারী হলগুলো আছে, সেই হলের মেয়েরা রাতের গভীরে তারা কিন্তু সেই হল থেকে বেরিয়ে এসেছিল, তারা প্রতিবাদ করেছিল। আমাদের এই বোনেরা, আমাদের এই সন্তানেরা রাস্তায় নেমেছিল বলে পরবর্তীতে আমরা দেখেছি এই আন্দোলনে আরেকটা ভিন্ন মাত্রা যুক্ত হয়েছিল। আমরা দেখেছি এই আন্দোলনে মায়েদের যে ভূমিকা, আমরা দেখেছি মারা, সে তার সন্তান হোক বা না হোক, রাস্তায় যারা আন্দোলন করছে তাদের জন্য তারা পানি নিয়ে এসেছে, শরবত নিয়ে এসেছে, খাবার নিয়ে এসেছে। মায়ের যে চিরন্তন যে মমত্ববোধ, সেই মমত্বের জায়গা থেকে, সেই সামাজিক দায়িত্ব থেকে মায়েরা সেদিন রাস্তায় নেমেছিল। এই ঘটনাগুলো দেশের জনগণের মধ্যে সাহস সঞ্চার।